ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিয়ে তারা তাদের দিক থেকে একটা বার্তা দিল bangladesh সরকারকে যে দেখো, তোমরা যদি এই বিষয়গুলো নিয়ে বেশি বেশি কথা বলো বা চীনের সঙ্গে বেশি মাখামাখি করো এবং চীনের যেসব প্রকল্পের কথা bangladesh এর পক্ষের লোকজনের দিক থেকে বলা হচ্ছে বা চীনের দিক থেকে বলা হচ্ছে, তো এইসব যদি তোমরা করো তাহলে এই যে আমরা একটু চাপ দিলাম। এই অরাজনৈতিক সরকারের পক্ষে দীর্ঘমেয়াদে bangladesh পরিচালনা করা সম্ভব না। তো এটা যেটা মনে হচ্ছে আমার, আমি যদি মনে করি যে এটা একটু bangladesh কে চাপে রাখার জন্যই ভারতের পক্ষ থেকে সম্ভবত এটা করা হয়েছে। কিন্তু এতে bangladesh এর বাণিজ্যে খুব বেশি প্রভাব পড়বে বলে মনে হয় না। মূলত ভারতের মধ্য দিয়ে ট্রান্সশিপমেন্ট নেপাল এবং ভুটানেই bangladesh এর পণ্য যায় বা ওখান থেকে আসে। তো bangladesh এর খুব বড় বিজনেস পার্টনার কিন্তু নেপাল এবং ভুটান না।
হুম।
আর আজকে আমি সকালে দেখেছি একটা গণমাধ্যমে যে বেনাপোলে 4টি ট্রাক আটকে দিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। তারা আসলে এটা কিছু আমাদের পোশাক শিল্পের কিছু একটা অর্ডার ডেলিভারি ছিল, সেটা সম্ভবত ওদের কোনো একটা বিমানবন্দর হয়ে স্পেনে যাওয়ার কথা ছিল, তো দমদম থেকে খুব সম্ভব।
হুম।
তো এইটা তো আমাদের জন্য খুব বেশি কিছু না, আমরা তো দমদম থেকে পাঠাতে হবে, খুব গুরুত্বপূর্ণ না। ফরহাদ ভাই যেটা বললেন, আমাদের নিজস্ব 3টা আন্তর্জাতিক বিমানবন্দর আছে, আমরা তো এখান থেকেই পাঠাতে পারবো। আর আমাদের পোশাক শিল্পের ম্যাক্সিমামই তো যায় নৌপথে, আকাশপথে হয়তো বা অল্প কিছু যায়। ভারতের এই জিনিসটা আমি যে যদি ওইভাবে বিবেচনা করি তাহলে বলবো যে হয়তোবা bangladesh এর প্রধান উপদেষ্টা চীন সফর করে আসলেন, তারপরে বিমস্টেক সম্মেলনে নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূস বসেছেন এবং আমরা গণমাধ্যমে যতটুকু দেখেছি যে সেই বৈঠকে উনি sheikh hasina কে ফেরত দেওয়ার জন্য কথা বলেছেন বা বিভিন্ন বিষয় নিয়ে আরো বিষয় নিয়ে কথা বলেছেন যে ভারত থেকে লাগাতারভাবে bangladesh বিরোধী প্রচারণা করা হচ্ছে, বিভ্রান্তিকর তথ্য, ভুল তথ্য, মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে, এগুলো বন্ধ করার উদ্যোগ নিতে বলেছেন। তো এইসব বিষয়ে তো আন্তর্জাতিক গণমাধ্যমে তো এটা সংবাদ মাধ্যমে এসেছে যে bangladesh sheikh hasina কে ফেরত চায় এবং ভারতের প্রপাগান্ডা ও মিথ্যাচার বন্ধ করার জন্য bangladesh এর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তাদেরকে জানানো হয়েছে। তো এই যে এই বিষয়টা থেকে বেরিয়ে আসার জন্যই এটা তো একটা পরোক্ষ চাপ ভারতের প্রতি bangladesh এর পক্ষ থেকে, কারণ sheikh hasina কে যে তারা আশ্রয় দিয়েছে বা তাদের দিক থেকে যেগুলো করা হচ্ছে এগুলোর আসলে কোনো যৌক্তিক ব্যাখ্যা নাই ভারতের হাতে, ভারতের এখানে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নেই।
হুম। হুম।
তো এটা কূটনীতিতে ভারতের আপনার একটু আমি বলবো যে যদিও তারা এই বৈঠকটি এড়িয়ে যেতে চেয়েছিল, একাধিকবার চেষ্টা করেছে bangladesh নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করে sheikh hasina র বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য, তো এতদিন পর্যন্ত তো ভারত রাজি হয় নাই।
এবং আমি বলবো যে bangladesh সরকার অনেকটা উপযাচক হয়ে বা একটু গায়ে পড়েই তাদের সঙ্গে বৈঠক করার চেষ্টা করেছে। আমরা যেটা বলেছিলাম যে এটাও কূটনীতিতে ঠিক না, এইভাবে একদম একটা দেশ রিপিটেডলি আপনাকে বলছে যে আমরা দেখা করব না, সেই জায়গায় আপনি জোর করে দেখা করতে গেলেন, তারপরেও দেখা হয়েছে এবং উনি যা বলার বলে দিয়েছেন। এই চাপ থেকে বেরিয়ে আসার জন্য হয়তো বা ভারত এই কাজটি করেছে যে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিয়ে তারা তাদের দিক থেকে একটা বার্তা দিল bangladesh সরকারকে যে দেখো, তোমরা যদি এই বিষয়গুলো নিয়ে বেশি বেশি কথা বলো বা চীনের সঙ্গে বেশি মাখামাখি করো এবং চীনের যেসব প্রকল্পের কথা bangladesh এর পক্ষের লোকজনের দিক থেকে বলা হচ্ছে বা চীনের দিক থেকে বলা হচ্ছে, তো এইসব যদি তোমরা করো তাহলে এই যে আমরা একটু চাপ দিলাম, কিন্তু এই চাপে কোনো কাজ হবে না। আমার কাছে মনে হচ্ছে যে bangladesh এর যে ভারত পলিসি আছে এটা আগাগোড়াই ভুল এবং তারা একের পর এক ভুল করে যাচ্ছে। এই মুহূর্তে ট্রান্সশিপমেন্ট বাতিল না করে ভারতের উচিত ছিল এই সরকারের সঙ্গে সম্পর্ক আরো কিভাবে উন্নত করা যায়, bangladesh এর মানুষজনের সঙ্গে যোগাযোগটা কিভাবে বাড়ানো যায় সেটার উদ্যোগ নেওয়া।
কিন্তু
কারণ সেটা
ভারতের পররাষ্ট্র মন্ত্রীর কথাটা কি ভিন্ন? তিনি আজকে বললেন যে bangladesh এর সাথে যে সম্পর্ক সেটি আমাদের ডিএনএ তেই লেখা আছে। হ্যাঁ, আবার এদিক দিয়ে গতকালকে ট্রান্সশিপমেন্ট বাতিল করলো, আবার এদিক দিয়ে আজকে আবার বললো যে bangladesh এর নির্বাচন যত দ্রুত হোক সম্ভব আমরা চাই bangladesh এ যেন নির্বাচন দ্রুত হয়। সেই নির্বাচন দ্রুত চাওয়ার ক্ষেত্রে তাদের এখতিয়ার কি, এসব নিয়েও প্রশ্ন উঠছে।
ভারত কি আসলেই bangladesh এর নির্বাচন দ্রুত চায়? ধরেন ভারত bangladesh এর এমন একটা না না, তারা মুখে মুখে বলছে বটে।
সেটা তো আজকে বললো, এস জয়শঙ্কর আজকে বললো। হুম।
এখন ধরেন এটা তো তাদের পলিটিক্স হইতে পারে যে bangladesh এ এই মুহূর্তে
হুম।
এখন bangladesh এ কিন্তু ভারতের সবচেয়ে বড় প্রতিপক্ষ bnp, অন্যরা না। কারণ bangladesh এ ভারত বিরোধী শক্তি বলতে যারা ক্ষমতায় আসে বা আসার সুযোগ আছে সেটা bnp, যেটা awamileague এর সবচেয়ে বড় প্রতিপক্ষ।
হুম। হুম।
এখন bnp যেহেতু দ্রুত নির্বাচন চাচ্ছে, যথাসময়ে নির্বাচন চাচ্ছে, এবং bangladesh এ যেহেতু ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট আছে awamileague এর সঙ্গে অতিরিক্ত মাখামাখির কারণে এবং এখন sheikh hasina কে আশ্রয় দেওয়ার কারণে, এখন ভারত যদি বলে যে আমরাও দ্রুত নির্বাচন চাই, তাইলে পরে যেটা করা হবে bnp র প্রতি মানুষকে একটু বিরূপ মনোভাব তৈরি করা সম্ভব হবে, যে তখন সবাই অলরেডি কিন্তু এটা বলা শুরু হয়েছে, জামায়াতে ইসলামী বা এনসিপি যারা এই মুহূর্তে bnp র প্রতিপক্ষ তাদের দিক থেকে বলা হচ্ছে যে bnp ভারত তোষণ নীতি অবলম্বন করছে, bangladesh এ bnp ও নির্বাচন চায়, ভারতও নির্বাচন চায়।
হুম। হুম।
এইরকম একটা পলিটিক্স করে যদি ধরেন বেকায়দায় ফেলে দেওয়া যায় bnp কে, bnp যদি bangladesh এ রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং দ্রুত যদি একটা নির্বাচন না হয়, সেই জায়গায় bangladesh এ এই সরকারের পক্ষে তো আসলে আপনি 5 বছর বলেন, 2 বছর বলেন, এরা বলছে বটে এই সরকারকে আরো 5 বছর চাই, এই চাই সেই চাই। এই অরাজনৈতিক সরকারের পক্ষে দীর্ঘমেয়াদে bangladesh পরিচালনা করা সম্ভব না।
হুম।
আসলেই সম্ভব। এখন সেই জায়গায় যদি এই জিনিসটা অব্যাহত রাখা যায় কৌশলে, আপনি
না, সম্ভব সম্ভব বাংলা, এটা বাংলাদেশের মানুষ ডিসাইড করবে সম্ভব।
নির্বাচনের পক্ষেই নিলেন, ভারত যেটা করছে, আমি শেষ করি, ভারত যেটা বলছে তারা নির্বাচন দ্রুত করার কথা বলছে।
হ্যাঁ। হুম।
এই যে এখন আপনি প্রশ্ন করলেন ভারতকে, এটা নিয়ে ভারত কথা বলার কে, এখন ভারত যদি এইভাবে কথাবার্তা বলে বাংলাদেশে একটা নির্বাচন বিরোধী পরিবেশ তৈরি করতে পারে, যেটা আসলে পক্ষে যাবে।
হুম। হুম।
কেন পক্ষে যাবে? কারণ বাংলাদেশে যদি এই দ্রুত নির্বাচন না হয়, এরকম একটা অরাজনৈতিক অনির্বাচিত সরকারের পক্ষে দীর্ঘদিন রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না। এই জায়গায় যখন একটা অরাজকতা বা অস্থিতিশীলতা বা অনিশ্চয়তা তৈরি হবে, তখন হয়তোবা এমন একটা পক্ষ ক্ষমতা নিতে পারে যারা আসলে ভারতের পক্ষ হয়ে কাজ করবে।
হুম। হুম।
সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা মাথায় রেখেই সম্ভবত ভারত বলছে দ্রুত নির্বাচন চাই আমরা, কারণ দ্রুত নির্বাচন হলে এখানে যদি কারো ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই।
কিন্তু কিন্তু ভারত দ্রুত নির্বাচন চায়, এটা তো অনেকে মনে করে যে bnp এবং অন্যান্য রাজনৈতিক দলগুলি আসলে ভারতের সাথে মিলেমিশে একই ভয়েসে কথা বলছে তাদের রাজনৈতিক অন্যান্য ইচ্ছা পূরণের জন্য।
এই
এটাকে আপনি
এই এই কথাগুলো বলতেছে মূলত বাংলাদেশে যারা দ্রুত নির্বাচন চায় না, এবং তাদেরকে সুবিধা করার দেওয়ার জন্যই কিন্তু আপনি দেখবেন যে এই ভারত এটা যে বলছেন আপনি নিশ্চিত কোথায়?
তার মানে কি ভারতের এখন বর্তমানে রিটালিয়েশন বলি বা এই যে শিপমেন্ট ট্রান্সশিপমেন্ট বন্ধ করার পেছনে কি আসলে এই নির্বাচনটার ব্যাপারে, নির্বাচনের ব্যাপারে চাপ দেওয়া বা নির্বাচনটাকে উদ্দেশ্য করে কি এ ধরনের কাজটা করতে পারে বলে মনে করেন, মানে ভারত যে ব্যবস্থা নিয়েছে?
আমি আবার বলি, বাংলাদেশে যারা বাংলাদেশে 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 আপনার bnp হচ্ছে awamileague এবং ভারতের সবচেয়ে রাজনৈতিক প্রতিপক্ষ, অন্য কেউ না।
হুম।
ভারতের প্রভাব যদি এই দেশে খর্ব করতে হয়, দুর্বল করতে হয়, শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে সেটা bnp পারবে। এই জামাতও পারবে না, এনসিপিও পারবে না। এটা নিয়ে তো উচ্চবাচ্য করার কিছু নাই, এত কথা বলার কিছু নাই। সেই জায়গায় ভারতের যদি আপনি ডিপ্লোমেসিতে কখনো পক্ষ অবলম্বন করে আপনি প্রতিপক্ষকে সুযোগ করে দিবেন, কখনো বিপক্ষ অবলম্বন করে আপনি প্রতিপক্ষকে সুযোগ করে দিবেন। ভারতের যেই রাজনীতি, ভারতের এই কথার কারণে যে আপনি তো বললেন যে অন্যান্য রাজনৈতিক দলগুলো বলছে যে bnp ভারতের সঙ্গে মিলেমিশে নির্বাচন চাচ্ছে, তার মানে কি এটা করে bnp কে রাজনৈতিকভাবে দুর্বল অবস্থায় যদি ঠেলে দেওয়া যায়, বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিকভাবে bnp যদি দুর্বল হয়ে যায়, অকার্যকর হয়ে যায়, সবচেয়ে লাভ বেশি হবে এই ভারতের এবং আওয়ামী লীগের।
হুম। হুম।
এর পাশাপাশি ওই যে জামাত টামাত যারা একটু লাফালাফি করতেছে তাদের কোনো লাভই হবে না। তারা 2008-এ একবার লাফালাফি করে ফাঁসিতে ঝুলছে, এখন আবার লাফালাফি করে তাদের বিপদ ডেকে আনবে। এইটা আসলে কোনো আপনার ভারতের
তার মানে কি আপনি এটাই বলছেন যে ভারতকে ভারতকে কোনোভাবে ম্যানেজ করা এবং ভারতকে তুষ্ট করারই একটা কন্টিনিউয়েশন থাকতে হবে সামনের দিনগুলোতে, আদারওয়াইজ সম্ভব হবে না, এবং সেটা একমাত্র bnp পারবে।
আর না, কে তুষ্ট করবে? এইটা আওয়ামী লীগ তুষ্ট করতে পারে, না না, আমি তো সেটা বলি নাই তো। এটা আমি আমি আপনি কেন বলছেন? আমি বলছি নাকি তুষ্ট করার? আমি বলছি bangladesh এ ভারত বিরোধী শক্তি, এন্টি awamileague শক্তি, একমাত্র কার্যকর শক্তি হচ্ছে bnp। আপনার জামাত bnp র জন্য, সরি, জামাত ইসলামী বা এনসিপি আওয়ামী লীগের জন্য কোনো শক্তিশালী রাজনৈতিক প্রতিপক্ষ না, থ্রেট না, ভারতের জন্য থ্রেট না। নিজেদেরকে ওই আজগুবি গবেষণা আর আজগুবি আপনার হইল সার্ভে করে নিজেদের 31% 32% সমর্থন দেখাইলে তো হবে না। আপনি ভোটের মাঠে যান, জনসমর্থন যান। আজকে আপনি দেখেন bnp কত বড় জনসমাবেশ করছে এই যে ফিলিস্তিনি মানুষের পক্ষে। আপনি দেখেন এত বড় একটা সমাবেশ করে দেখাইতে বলেন অন্য দলকে, এটা কি আজগুবি কথাবার্তা?
হুম।
bnp একমাত্র দল bangladesh এ যারা ভারত বিরোধী রাজনীতি করে এসেছে শুরু থেকে। বরং ভারতপন্থী রাজনীতি করে এসেছে ঐতিহাসিকভাবে জামায়াতে ইসলামী।
হুম।
86 সালে তারা নির্বাচনে গিয়েছে আওয়ামী লীগের সঙ্গে হাত মিলিয়ে, 96-এ তারা তত্ত্বাবধায়ক সরকার বিরোধীর জন্য আন্দোলন করেছে আওয়ামী লীগের সঙ্গে হাত মিলিয়ে, 2008-এও তারা নির্বাচনে গিয়েছে ভারতের সঙ্গে হাত মিলিয়ে। এটা তো কামারুজ্জামানের বইই লেখা আছে। এটা তো ওরাই লিখছে এখন যে তারা ওই সময় ডিজিএফআই সেনাবাহিনীর ফাঁদে পড়ে নির্বাচনে গিয়েছে।
হুম।
কামারুজ্জামান নিজের বই তো আছে। তো সেই জায়গায় bangladesh এ ভারত বিরোধী শক্তি হিসেবে যদি bnp কে দুর্বল করে দেওয়া হয় তাহলে কাদের লাভ বেশি? ভারতের লাভ বেশি। সেখানে bnp কেন ভারতকে তুষ্ট করতে যাবে বা তোষামোদি করবে? নির্বাচন চাওয়া কি তোষামোদি নাকি?
ওকে।
একটা রাজনৈতিক দল নির্বাচন চাবে সেটাই স্বাভাবিক, বরং নির্বাচন চাওয়াটাই তোষামোদি।
রাইট, ঠিক আছে, এটাই স্বাভাবিক।